হতাশায় কৃষক, পানির দামে কিন্তু বিক্রি হচ্ছে এখন পেঁয়াজ, দেশি পেঁয়াজ পাবনাতে। প্রিয় দর্শক,
এই মুহূর্তের খবর দর্শক বন্ধুরা, চরম ধস।
আজকে বাজার কেমন, পরিস্থিতি কেমন সেটা জানাবো এক ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে, সাথে থাকুন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো কত বস্তা পেঁয়াজ কিনলেন?
পঁয়ত্রিশ বস্তা।
পঁয়ত্রিশ।
হম,
মাশাআল্লাহ, আজকে পেঁয়াজের সাইজ তো ভালো সাইজ, ঘটনা নাকি?
এক নাম্বার পিস কিনছি ভাই, আটের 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 মাথা কিনছি।
এক নাম্বার আটের মাথা। ভাই দাম নাকি আজকে একদম পানির দাম,
দাম ভাই আমরা কিনছি চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো, যেটা আছে বারোশো।
চোদ্দশো। এই আচ্ছা, এই দামটা আসলে সাইজের উপর নির্ভর করে নাকি ভাইজান?
জি ভাই।
আচ্ছা, আপনাদের পেঁয়াজের সাইজটা ভালো, দামটা একটু ভালো আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বস্তা অলরেডি প্যাকেজিং চলছে। দাদা ভাই, আমদানি কেমন লক্ষ্য করলেন আজকের হাটে?
হুম, আজকে একটা আমদানি মোটামুটি ভালো ভাই, ভালো।
আমদানি ভালো, আমদানি এই সকল হাটে বাড়তেছে ক্রমশই।
হ্যাঁ, মানে বেড়া, সাতিয়া, দুলারি এই একটা আমদানি হন, বনগিরা মাথা এগুলো আমদানি কম, ওই ওইসব আটা একটু দাম বেশি যায়।
এখন আমদানি এবার আস্তে আস্তে কমে যাবে, দিক দাম বেশি যাচ্ছে।
হ্যাঁ,
আহ আজকে সর্বনিম্ন সর্বোচ্চ বাজার কত?
আজকে ভাই সর্বোচ্চ সাড়ে চোদ্দ পনেরো গেছে, দু একটা দুই একটা পনেরো, দুই একটা মাথা হঠাৎ হঠাৎ চোদ্দশো ভাই বাজার রেগুলার বাজার।
পনেরো, পনেরো দুই একটা দুই একটা। তবে আজকে কিন্তু রেগুলার বাজার যেটা। আচ্ছা, এটা তো বললেন এক নাম্বার, দুই নম্বরের বাজার কত?
দুই নম্বর আছে বারোশো তেরোশো,
বারোশো তেরোশো। আর তিন নাম্বারটা
তিন নম্বরে সাত আটশো লাল মাইল।
সাত আটশো, একদম লাল টাল যেটা। দর্শক, আমরা পর্যায়ক্রমে তিনটা সাইজের পেঁয়াজের দামই জানলাম। এই অবস্থাতে কৃষকের কি পরিস্থিতি, কৃষকরা কি বলছে?
ভাই কৃষক তো মার্ডার একেবারে শেষ। এক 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 বেতন গেছে আট হাজার দশ হাজার, বেচতে বারো চোদ্দশো, এই কি চালানো পারছে না।
এমতো অবস্থায় ভারত থেকে বা বিদেশ থেকে কি পেঁয়াজ আনার দরকার আছে?
না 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 ভাই, ভারত মানে একবার হারাম, একবার হারাম, বিদেশে পিজি চলবে না।
এক দুয়ারে হারাম।
তাই কৃষক বাঁচছে, তারা কৃষক তো শেষ।
প্রিয় বন্ধু, পারলাম ভারত বা বিদেশি পেঁয়াজ কিন্তু এই মুহূর্তে আনার ফলে বাংলাদেশি কৃষক বা ব্যবসায়ীদের বর্তমান অবস্থা একেবারে খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি পেঁয়াজের পাইকারি মার্কেট। আচ্ছা, আরেকটা তথ্য দিবেন যে কি পরিমাণ পেঁয়াজ কৃষকরা আবাদ করছে, এতে কি বাইরের পেঁয়াজ দরকার আছে কি নাই?
না না, বর্তমান বাইরে পিস দরকার নাই, প্রচুর আবাদ,
প্রচুর।
প্রচুর আবাদ।
কতদিন নাগাদ এই পেঁয়াজ চলবে এবং আগাম জাতের যে হালি পেঁয়াজটা আসার সম্ভাবনা আছে কতদিনের মধ্যে?
আলে পিস মানে আর এক দেড় মাস
এক দেড় মাসের মধ্যে আসবে। তবে এক দেড় এক দেড় মাস এটাই চলবে।
চলবে। হ্যাঁ,
এটা আচ্ছা, এই প্রতিটা বস্তায় কত কেজি করে পেঁয়াজ যায় আপনাদের?
আশি পঁচাশি
আশি পঁচাশি। খরচ কত করে?
খরচ ভাই, বস্তা গাড়ি ভাড়া একশো বিশ, এক কেজি কেজি পাঁচ টাকা খরচ হয় ভাই, পাঁচ টাকা।
একদম কেজিতে পাঁচ টাকা। এক কথা, এক কথা দর্শক বন্ধুরা, টোটাল খরচ মানে আপনি বস্তা কেনেন যাই কেনেন সব মিলে আর গাড়ি ভাড়া দিয়ে কেজিতে পাঁচ টাকা করে খরচ হচ্ছে।
হ্যাঁ, সব টোটাল খরচ পাঁচ টাকা, পাঁচ।
ধন্যবাদ ভাই, আপনাকে মূল্যবান তথ্য দিয়েছেন, সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আজকের খবর। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন হাটে একজন বিশিষ্ট ব্যবসায়ী ভাই। আর আজকে সর্বশেষ পেঁয়াজের বাজার সর্বনিম্ন তেরো, চোদ্দ, পনেরোশো টাকা পর্যন্ত প্রতি মণ।